দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জীববিজ্ঞানের দশম অধ্যায়টি সমন্বয়। এখন আমরা সমন্বয় অধ্যায়টি থেকে হরমোন সম্পর্কে জানব। প্রথমে আসে ফাইটো হরমোন। ফাইটো হরমোন কি? তার আগে আমাদের জানতে হবে যে হরমোন কাকে বলে। যে জৈব রাসায়নিক পদার্থ উদ্ভিদে উৎপন্ন হয়ে উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ, বিভিন্ন অঙ্গ সৃষ্টি ইত্যাদি কাজ নিয়ন্ত্রণ করে তাকে হরমোন বা প্রাণরস বলে। আর উদ্ভিদের হরমোনকে ফাইটো হরমোন বলে। আমাদের যদি প্রশ্ন আসে উদ্ভিদ হরমোনকে কি বলে, আমরা কি দাগাবো? Phyto hormone. আমরা হরমোনে আরেকটি সংজ্ঞা জানব, যে রাসায়নিক বস্তুটি কোষে উৎপন্ন হয়ে উৎপত্তি স্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী স্থানের কোষে বা কোষপুঞ্জের কার্যাবলী নিয়ন্ত্রণ করে সেটাই হচ্ছে হরমোন। তার মানে বুঝতে পারছি হরমোনটা তৈরি হয় কোষ থেকে এবং হরমোন যে কোষে তৈরি হয় সে কাজ করে দূরের একটা কোষের। উদ্ভিদের প্রতিটি কোষেই হরমোন উৎপন্ন করতে পারে। হরমোন উদ্ভিদের বিভিন্ন জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে। এখানে কিছু হরমোনের নাম দেওয়া আছে, এই হরমোনগুলোর নাম মনে রাখবা: Auxin, gibberellin, cytokinin, abscisic acid, ethylene. এসব হরমোন ছাড়াও উদ্ভিদে আরও কিছু হরমোন রয়েছে যাদের আলাদা করে বা শনাক্ত করা যায়নি, এদেরকে বলা হয় পোস্টুলেটেড হরমোন। তো এখান থেকে যদি প্রশ্ন করা হয় যে কোন ধরনের হরমোন উদ্ভিদের শনাক্ত করা যায়নি, উত্তর হবে পোস্টুলেটেড হরমোন। এখানে দুটি পোস্টুলেটেড হরমোনের নাম দেওয়া আছে, একটা ফ্লোরিজেন আরেকটা ভার্নালিন। আমরা এ দুটো পোস্টুলেটেড হরমোনের নাম মনে রাখবো। আমাদের পরীক্ষায় আসতে পারে যে নিচে কোনটি পোস্টুলেটেড হরমোন, অপশনে থাকতে পারে। তাহলে এখানে দেখো কি লেখা আছে যে ফ্লোরিজেন হরমোনটা পাতায় উৎপন্ন হয় কিন্তু কাজ করে উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে। যদি প্রশ্ন করা হয় যে ফ্লোরিজেন হরমোন উৎপন্ন হয় কোথায়, উত্তর দিব পাতায়। কিন্তু ফ্লোরিজেন হরমোন কাজ করে কোথায়? ফুলে, অর্থাৎ ফুল ফোটাতে সাহায্য করে। এখন আমরা উদ্ভিদের বিভিন্ন হরমোন সম্পর্কে জানব। প্রথমে আছে অক্সিন হরমোন। এই অক্সিন হরমোনটা আবিষ্কার করেন কে? Charles Darwin. তারপরে এই অক্সিনটার নামকরণ করেন কে? কোল এবং হ্যাগেন। এই দুইজন বিজ্ঞানীর নাম বলবা, এই দুইজন বিজ্ঞানীর নাম মনে রাখবা। চার্লস ডারউইন উদ্ভিদের ভ্রূণ মুকুলাবরণীর উপর আলোর প্রভাব লক্ষ্য করেন। যদি প্রশ্ন করা হয় যে উদ্ভিদের ভ্রূণ মুকুলাবরণীর উপর আলোর প্রভাব লক্ষ্য করেন কে, উত্তর দিবা চার্লস ডারউইন। এখানে চার্লস ডারউইন কি বলছে? যখন আলো বাঁকাভাবে একদিকে লাগে উদ্ভিদের, তখন ভ্রূণ মুকুলাবরণী আলোর উৎসের দিকে বেঁকে যায়। অর্থাৎ আমাদের একটা উদ্ভিদের যে একেবারে শীর্ষ, ওই প্রান্তটা আলোর দিকে বেঁকে যায়, অথচ অন্ধকারে এটি খারাপভাবে বৃদ্ধি পায়। এই যে উদ্ভিদের যে সূর্যের আলোর দিকে ভ্রূণ মুকুলাবরণী বেঁকে যায়, এটা একটা হরমোনের কারণে ঘটে। সেই হরমোনটার নাম কি? সেটা হচ্ছে অক্সিন হরমোন। তাহলে অক্সিন প্রয়োগ করা হলে শাখা কলমে মূল গজায়।
এই লাইনটা মনে রাখো। যদি প্রশ্ন করা হয় যে কোন হরমোনের প্রভাবে শাখা কলমে মূল গজায়, উত্তর দিবে অক্সিন। তারপর অকালে ফলের ঝরে পড়া বন্ধ করে। যদি প্রশ্ন করে যে অকাল ফল ঝরে পড়া বন্ধ করে কে? Auxin hormone. তারপর শেষে একটা লাইন দেখাও, অক্সিনের প্রভাবে অভিস্রবণ এবং শোষণ ক্রিয়া হার বেড়ে যায়। তো যদি প্রশ্ন করা হয় যে কোন হরমোনের প্রভাবে অভিস্রবণ এবং শোষণ ক্রিয়ার হার বেড়ে যায়, আমরা উত্তর দেখাবো অক্সিন। তারপর বীজহীন ফল উৎপাদনে এর ব্যবহার রয়েছে। তাহলে বীজ বীজহীন ফল উৎপাদনে কোন হরমোনটা ব্যবহার করা হয়? অক্সিন। তারপর আসি জিবেরেলিন হরমোন। এখানে দেখো ধানের বাঁকানি রোগের জীবাণু এক ধরনের ছত্রাক, যা ধান গাছের অতিবৃদ্ধি ঘটে। একটা ধান ক্ষেতের মধ্যে দেখা যাবে কিছু ধান অনেক লম্বা হয়ে গেছে, তাহলে ওটার মধ্যে অবশ্যই একটা সমস্যা আছে, এটা ছত্রাকের কারণে ঘটে। মানে যেই পদার্থের কারণে এই ধান গাছের যে অতিবৃদ্ধি ঘটে সেটাই মূলত জিবেরেলিন। সেই রাসায়নিক পদার্থটি হচ্ছে জিবেরেলিন হরমোন। অর্থাৎ জিবেরেলিন হরমোনটা উদ্ভিদে কোথায় কোথায় পাওয়া যায়? পাকা বীজে থাকে, তারপরে চারা গাছ, বীজপত্র, পত্রের বর্ধিষ্ণু অঞ্চল, এই নামগুলো মনে রাখবা কোথায় কোথায় পাওয়া যায়। জিবেরেলিনের কারণে উদ্ভিদের কাণ্ডের অতিবৃদ্ধি ঘটে। তাহলে আমরা যদি একটা খাটো উদ্ভিদে জিবেরেলিন হরমোনটা প্রয়োগ করি তাহলে অবশ্যই উদ্ভিদটা লম্বা হবে। এখানে দেখো লেখা আছে ফুল ফোটাতে এবং বীজের সুপ্তাবস্থার দৈর্ঘ্য কমাতে অঙ্কুরোদ্গমে এর কার্যকারিতা রয়েছে। তো এখন যদি প্রশ্ন করা হয় যে ফুল ফোটাতে কোন হরমোনটি কাজ করে, আমরা উত্তর দেখাবো জিবেরেলিন। আর কি কি আছে ওইটাও মনে রাখবো। তারপর আসি সাইটোকাইনিন। এই সাইটোকাইনিন হরমোনটা কোথায় পাওয়া যায়? এখানে দেখো লেখা আছে ফাইটো হরমোন বা উদ্ভিদ হরমোনটি ফল, শস্য এবং ডাবের পানিতে পাওয়া যায়। তো এটা কোথায় কোথায় পাওয়া যায়? ফলে পাওয়া যায়, শস্যে পাওয়া যায়, তারপর ডাবের পানিতে পাওয়া যায়। এখন যদি প্রশ্ন করা হয় যে ডাবের পানিতে কোন হরমোনটি পাওয়া যায়, উত্তর দেখাবো সাইটোকাইনিন। তাহলে সাইটোকাইনিন হরমোনের কাজটা কি? উদ্ভিদের কোষ বৃদ্ধি, অঙ্গের বিকাশ সাধন, বীজ এবং অঙ্গের সুপ্তাবস্থা অঙ্গের সুপ্তাবস্থা ভঙ্গকরণে ও বার্ধক্য বিলম্বকরণে এই হরমোনটি ভূমিকা রাখে। কোষ বিভাজনের সময় সাইটোকাইনিন হরমোনের প্রভাবে সাইটোকাইনেসিস হয়। তোমরা জানো যে কোষের বিভাজন হয়, নিউক্লিয়াসের বিভাজন হয়, আরেকটা হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন হয়। নিউক্লিয়াসের বিভাজনকে বলি ক্যারিওকাইনেসিস আর সাইটোপ্লাজম সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। তাহলে সাইটোকাইনেসিস যে বিভাজনটা ঘটায় সাইটোপ্লাজমে, ওইটা কোন হরমোন কাজ করে? এই সাইটোকাইনিন হরমোন কাজ করে। তারপরে আসি ইথিলিন। তাহলে ইথিলিন হরমোনটা একটা গ্যাসীয় পদার্থ, এটি ফল পাকাতে সাহায্য করে। যদি প্রশ্ন করা হয় যে ফল পাকাতে কোন হরমোনটা ফল পাকাতে কোন হরমোনটা ব্যবহার করা হয়, আমরা দাগাবো ইথিলিন হরমোন। এই হরমোন ফল, ফুল, বীজ, পাতা, মূলে দেখা যায়। তাহলে এটা উদ্ভিদে কোথায় কোথায় পাওয়া যায়? ফলে পাওয়া যায়, ফুলে, বীজে, পাতায়, মূলে, এসব জায়গায় পাওয়া যায়। ইথিলিনের কাজ কি? ইথিলিন ইথিলিন বীজ মূলের সুপ্তাবস্থা ভঙ্গ করে, চারা গাছের কাণ্ডের বৃদ্ধি ঘটিয়ে চারা গাছকে লম্বা হতে সাহায্য করে, তারপরে ফুল ফল সৃষ্টির সূচনা করে। যদি প্রশ্ন করা হয় যে ফুল এবং ফল সৃষ্টির সূচনা করে কোন হরমোন, আমরা দেখাবো ইথিলিন হরমোন। তারপর ইথিলিন পাতার ফুল এবং ফলের ঝরা পড়া ত্বরান্বিত করে। যদি আমাদের প্রশ্ন করা হয় যে উদ্ভিদের পাতা, ফুল এবং ফলের ঝরা পড়া ত্বরান্বিত করে কোন হরমোন, অ্যান্সার করবো ইথিলিন। তারপর কৃত্রিম উপায়ে ফল পাকাতেও এর ব্যবহার রয়েছে। যদি প্রশ্ন করা হয় যে কৃত্রিম উপায়ে ফল পাকাতে আমরা কোন হরমোন ব্যবহার করব, ইথিলিন। আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে।